আজকে আমরা কথা বলবো আমাদের দেশে যে মেইন স্ট্রিম সংবাদপত্রগুলি আছে তাদের দুর্দশার কথা আমি তুলে ধরব। আপনারা জানেন যে ওসমান বিন হাদি তিনি গত 12ই ডিসেম্বর গুলিবিদ্ধ হয়েছেন। বাংলা ট্রিবিউন নামে একটি পত্রিকার একটি সংবাদ আমার চোখে পড়েছে। সেখানে বলা হয়েছে যে হাদি হত্যা, আদালতে সঞ্জয় ও ফয়সালের স্বীকারোক্তিমূলক জবানবন্দি। এটা প্রকাশিত হয়েছে 1 জানুয়ারি 2026 সালে। এইখানে যে কথাটা বলা হয়েছে যে জুলাই অভ্যুত্থানের অন্যতম পরিচিত মুখ শরীফ ওসমান বিন হাদি আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। গত শুক্রবার অর্থাৎ 12ই ডিসেম্বর বিজয়নগর এলাকায় গণসংযোগের সময় তিনি দুর্বৃত্তদের গুলিতে মাথায় গুরুতর জখম হন। প্রথমে ঢাকা মেডিকেল ও পরে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসার পর অবস্থার অবনতি হলে 15ই ডিসেম্বর তাকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার মৃত্যুবরণ করেন। এই সংবাদটির মধ্যে যে কথাটা বলা হয়েছে, মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ 3 দিনের রিমান্ড শেষে আসামিদের আদালতে হাজির করেন। আসামিরা স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হওয়ায় তা রেকর্ড করার আবেদন করা হয়। জবানবন্দি গ্রহণ শেষে আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এরপর সঞ্জয় ও ফয়সালের সঙ্গে আরেক আসামি সিবিয়ন দেউকে কারাগারে পাঠানো হয়। প্রসিকিউশন বিভাগের এসআই রুকনুজ্জামান বিষয়টি নিশ্চিত করেন। 15 ডিসেম্বর বিজিবি সদস্যদের হাতে আটকের পর 18 ডিসেম্বর সঞ্জয় চিসিম ও সিবিয়ন দেউকে গ্রেপ্তার দেখানো হয়। দফায় দফায় রিমান্ড শেষে রিমান্ড শেষ করে সঞ্জয় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলেন আর সিবিয়ন দেউ রিমান্ডে রয়েছেন। এর আগে 16ই ডিসেম্বর র্যাব 11 নরসিংদীর তরুয়া বিল থেকে মূল ঘাতক ফয়সালকে আটক করে। এ সময় পানির নিচ থেকে হাদি হত্যায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। ফয়সাল বর্তমানে ওই মামলায় রিমান্ডে রয়েছে। মূল ধারার যে মিডিয়া আছেন, এই মিডিয়ার মাধ্যমে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আসামি ফয়সাল ভারতে পলায়ন করেছে।
তাহলে যে ফয়সালকে রিমান্ডে নেওয়া হইল এবং মূল ঘাতক বলা হইল, সেই ফয়সাল আসলে কে, সেটা একটা প্রশ্ন। প্রথম আলোর একটা সংবাদ আমরা পাঠ করব। সেখানেও একই ধরনের কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, হাদিকে হত্যার ঘটনায় করা মামলায় গ্রেপ্তার আসামি সঞ্জয় চিসিম ও মোহাম্মদ ফয়সাল আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালত তাদের জবানবন্দি রেকর্ড করেন। এরপর তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। হইল, হাদিকে যে হত্যা করেছে, মূল হত্যাকারী, সেই হত্যাকারীর নাম আমরা জানতে পেরেছি, তার নাম ফয়সাল। তাহলে যে ফয়সালকে রিমান্ডে নেওয়া হয়ে আদালতে 164 ধারায় জবানবন্দি দেওয়ানো হয়েছে, সেই ফয়সাল আসলে কে, এটা আসলে ব্যাখ্যা করা হয়নি। তাহলে একটি পত্রিকা বলছে, বাংলা ট্রিবিউন বলছে যে মূল ঘাতক, এতে তাদের এই সংবাদের প্রেক্ষিতে প্রতীয়মান হয় যে যে লোক হাদিকে হত্যা করেছে ফয়সাল, সেই ফয়সালই মূল ঘাতক, তাকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে সরকার বলছেন যে সেই ঘাতককে পাওয়া যায়নি, তার পিতা, মাতা, স্ত্রী, প্রেমিকা, শ্যালিকা, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই যদি হয় আমাদের মূলধারার মেইনস্ট্রিম সাংবাদিকদের এই অবস্থা, তাহলে আমরা অথেন্টিকেশন কোথায় পাবো? কোথায় যাব আমরা শুদ্ধ এবং সঠিক সংবাদের জন্য?